নমস্কার ফ্রেন্ডস, দেখুন আজকে আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখলাম ঘর সাজানোর জিনিস প্রচুর প্রচুর রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, কত সুন্দর সুন্দর দেখুন আপনারা কত সুন্দর দেখতে, প্রত্যেকটা গাছ ফুল খুব সুন্দর দেখতে। এগুলো দেখুন ঘরের জানালার কভার, এগুলো কত সুন্দর দেখতে দেখুন। দেখুন কত সুন্দর সুন্দর উপরে সাজানো, খুব সুন্দর সুন্দর কালার। হয়তো আলো কমের জন্য আপনাদেরকে পুরোটা দেখাতে পাচ্ছি না, নয়তো খুব সুন্দর সুন্দর দেখতে, সামনা থেকে সামনে থেকে দেখলে সবারই খুব পছন্দ হবে। দেখুন কত প্লেট, তারপর কড়ির কাপ, সমস্ত কিছু বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথাও কোনো জায়গায় গেলে এরকম জিনিস দেখতে পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘর সাজানোর জিনিস দেখতে পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্ত।